আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো একদম দেশি মুরগি দিয়ে চিকেন দোপেঁয়াজা। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়েছি দেড় কেজি মতো দেশি মুরগির মাংস। এখন দিয়ে দেব আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ লেবুর রস দিয়ে সুন্দরভাবে মেখে আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিব। তার মধ্যে আমি তেজপাতা, লং, দারচিনি, এলাচ দিয়ে দেব। এটা একটু ভেজে এর মধ্যে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি যখন বাদামি রঙের হয়ে আসবে তখন তার মধ্যে আমি এক চা চামচ মরিচ বাটা আর এক চা চামচ জিরা বাটা দিয়ে ভেজে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে তার মধ্যে আমি দুইটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিব আর দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু ভেবে দিবেন, আগেও কিন্তু লবণ দিয়েছি। আর দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। যখন তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে আমি দশ মিনিট রান্না করব। মাঝে আমি একবার নেড়ে দিব। দশ মিনিট পরে দেখুন মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বেরিয়ে এসছে। আমি এই পানি দিয়েই মাংস সিদ্ধ করে নেব। আমি আর এক্সট্রা পানি দিব না। আপনারাও চেষ্টা করবেন পানি যাতে না দেওয়া লাগে। একদম লো হিটে রান্না করতে থাকবো। এই তো পানি কমে এসছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে, তেল উপরে উঠে এসছে। এবার আমি ওই যে কেটে রাখা পেঁয়াজ, একটা পেঁয়াজ চার টুকরা করে পাপড়িগুলো খুলে রেখেছিলাম, এভাবে আমি হাফ কাপ মতো পেঁয়াজ পাপড়ি দিয়ে দিব। আর দিব কয়েকটা কাঁচামরিচ আস্ত ছেড়ে দিব। এই কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য দিব, ঝালের জন্য দিব না।
এই পেঁয়াজ দিয়ে আমি আরও দুই মিনিট রান্না করব। দুই মিনিট পরে আমি চুলা অফ করে দেব। এই তো রান্না শেষ, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের চিকেন দোপেঁয়াজা। এটা আপনারা সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে হয় দারুণ মজা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।